আজ রবিবার 10ই জ্যৈষ্ঠ 2025 সালের 25শে মে, সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন। আর যদি পারেন তাহলে সকাল সকাল সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে খালি পায়ে সবুজ ঘাসের উপরে হাঁটুন। তারপর সূর্যোদয়কে নিজের চোখের সামনে দেখুন, নিজের শরীরে সূর্যের আলো লাগান, ভোরের আলো। তারপর তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল ফুল ভরে নিন। আর একটা জায়গায় 11টা গমের দানা নিয়ে নিন। হোয়াইট কালার বা সাদা রঙের বস্ত্র পরিধান করে সূর্যের আলোর নিচে নদী, পুকুর, সুইমিং পুলে গিয়ে আপনারা স্নান করুন। তারপরে স্নান করার পর তামার বা পিতলের ঘটিটা পূর্ব দিকে ফিরে জলে ঢালতে থাকুন, ভিজে গাতে জলে দাঁড়িয়েই, এবং সেই সময় সূর্যের এই প্রণাম মন্ত্র 7 বার জপ করুন, উপকৃত হবেন। যারা পলিটিশিয়ান, রাজনীতিবিদ, নেতা মন্ত্রী আছেন, সরকারি চাকরিজীবী যারা আছেন, প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে যারা আছেন, বা যারা কোনো প্রকার ম্যানেজমেন্ট বা লিডারশিপের কাজ করছেন, যাদের সরকারি চাকরি প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, খাটাখাটনি করছেন, তাদের জন্য কিন্তু এটি অব্যর্থ রেমেডি হিসাবে কাজ করতে পারে। একবার করেই দেখুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.7 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ তাড়াতাড়ি গৃহে ফিরবার চেষ্টা করুন, এমন কিছু করুন যা আপনারা উপভোগ করেন। কায়িক পরিশ্রম হলেও দেখবেন শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়বে। কোনো প্রকার পার্টনারশিপ ক্রিয়াকলাপে যাবেন না, সন্দেহজনক স্পেকুলেশন গেম থেকে দূরে থাকুন। আজ যারা চাকরিজীবী আছেন, রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন না, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত কিন্তু আসতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আর সন্ধেবেলার সময় প্রেমের জীবনে অপ্রত্যাশিত কোনো মোড় মনকে বিষণ্ণ কিন্তু করে তুলতে পারে। অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। আপনাকে খুশিতে রাখার জন্য আপনার গার্জেন যারা আছেন বা অভিভাবক অভিভাবিকা, প্যারেন্টসরা এবং আপনার বন্ধুবান্ধবরা তাদের সবথেকে সেরাটা কিন্তু আপনাদেরকে দিতে চলেছে। আজ অবশ্যই শিক্ষার্থী বিদ্যার্থীদের খেলাধুলোর সময় খেলাধুলো, পড়াশোনার সময় পড়াশুনো, এই switch on switch off theory maintain করে চলতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।